আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মাসুদুর রহমান সুবহানী। আমার দেশের বাড়ি পাবনা জেলা। আমি দীর্ঘদিন যাবৎ স্কয়ার মাস্টার বাড়ি ডুবালিয়াপাড়া মাদ্রাসা, অর্থাৎ ডুবালিয়াপাড়া হাসান আলী সরকার বাড়ি দারুল উলুম মাদ্রাসার নাজিমে তালিমাত হিসেবে দীর্ঘদিন ধরে প্রায় 10 বছর ধরে ওখানে কাজ করছি। পাশাপাশি স্কয়ার মাস্টার বাড়ি হাজী আবুল হাশেম ওনাদের, অর্থাৎ রফিক হাজীর যে টাওয়ারটা আছে, ওটার পিছনে যে মসজিদটা আছে ওইখানে জুমার নামাজ আদায় করি, অর্থাৎ জুমা পড়াই, খেতাবতের দায়িত্বে আছি। আর আমাদের মাদ্রাসার পাশে বাসা যে পাইনিয়র যে আছে, ওখানে ভিতরে একটা কোয়ার্টারের ভিতরে পাঞ্জেগানা মসজিদ আছে, ওইখানে 5 ওয়াক্ত নামাজ পড়ে। এই হলো আমার সংক্ষিপ্ত পরিচয়। আর কিন্তু পড়াশোনার দিক থেকে আমার ছোটবেলা থেকেই পড়াশোনা হলো হাতিয়া তর্জের সিস্টেম, অর্থাৎ আমি উর্দুখানা থেকে যে পড়াশোনা করছি, আপনার যশোর চৌগাছা থানা মুফতি আব্দুর রাজ্জাক সাহেবের ওইখানে সাইফুল উলুম মাদ্রাসা, তো হযরতের ওইখান থেকে আমার শুরু। এরপরে মেখল, হাটহাজারী, পাহাড়ি মাদ্রাসায় এগুলোতে পড়া হয়েছে। দাওরা পর্যন্ত এখানে কমপ্লিট করে ঢাকা সুসাদ ওইভাবে পড়ার সুযোগ হয় নাই। এমনি কিছুদিন এই যে এখানে জামিয়াতুত তাকওয়ার মুহতামিম, নামটা হলো মুফতি আলী হোসেন সাহেব, ওনার সাথে কিছু সম্পর্ক করা হয়েছিল। কিছুদিন সেখানে ওনার দর্শে বসার সুযোগ আল্লাহ করে দিয়েছিলেন। এই হলো আমার পড়াশোনা এবং আমার ব্যক্তিগত জীবনের পরিচয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি হযরত মাওলানা মাসুদুর রহমান সুবহানী সাহেব দামাত বারকাতুহুম আলিয়াকে আমাদের শায়েখ পীর মুর্শিদ আরিফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব নাপাররা মার্কাজের পক্ষ থেকে ওনার নিসবত এবং খেলাফত আমি ওনাকে প্রদান করছি। আপনারা সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের পক্ষ থেকে ওনার জন্য খেলাফত দেওয়া থাকলো। আল্লাহ পাক ওনাকে ওনার দ্বারা দ্বীনের খেদমত আমাদের শায়েখ আমাদের হযরত করাচি যে ব্যাখ্যা দরদ নিয়ে উনি সারা বিশ্বে ফিরছেন, ওনাকেও এইভাবে কবুল করেন, বলেন আমিন।
আমিন।
তো ওনার সনদ ওনাকে দেওয়া হোক। এরপরে ভাইজান, আপনার কি মতামত? আপনি এই যে নিসবত পাইলেন, এই নিসবত পাওয়ার দ্বারা আপনার কি আল্লাহ পাকে কি শুকরিয়া আদায় করবেন বলেন?
শুকরিয়া, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া আদায় করছি। আসলে আমার ছোটবেলা থেকেই
ও আচ্ছা, ঠিক আছে, আমি একটু দ্রুত কাজ করি। নুরানি সাহেব যেহেতু আসছে, যারা যান আপনার পরিচয়টা দিন। এটা মাইকটা সংক্ষেপে পরিচয়টা দেন, নুরানি সাহেব আসতেছে। ওনার নামটা লেখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ফয়জুর রহমান, বাড়ি ময়মনসিংহ ফুলপুর থানা, স্কয়ার মাস্টারবাড়ি, ছোট একটা মাদ্রাসার খাদেম হিসেবে আছি।
আল্লাহ তাআলা ওনাকে কবুল করেন। আমি মুফতি ফয়জুর রহমান সাহেবকে আমার শায়েখ পীর মুর্শিদ আরেফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব নাপার মার্কাজের পক্ষ থেকে নিসবত এবং খেলাফত প্রদান করতেছি, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরপরে আর কে আছেন? দাঁড়ান, উনিও নিসবত মনে মনে আশা করতেছেন। কি নাম ভাইজানের? পরিচয় দেন সংক্ষেপে। বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হাফেজ মোহাম্মদ কামাল, ঝালকাঠি রাজাপুর, উত্তরা 6 নম্বর সেক্টর।
আমি হাফেজ মাওলানা কালাম কামাল সাহেবকে আমার সাহেব পীর মুর্শিদ আরিফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব নাপার মার্কাজের পক্ষ থেকে নিসবত এবং খেলাফত প্রদান করতেছি, বলেন আলহামদুলিল্লাহ। তো আজকের মতো মনে হয় এই পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আমরা ইনশাআল্লাহ আগামীতে চাইবো আপনারা সকলে মিলে কাজ করবেন। আমার হযরত তাআলা বলেন যে अकेला नहीं चल सकोगे मोहब्बत के राह में, मैं चल रहा हूँ आप मेरे साथ आइए। আমার হযরত তাআলা বলেছে এই দাওয়াতটা আপনাদের পৌঁছাই দিলাম। এই রাস্তায় একলা চলাটা আপনার জন্য কষ্ট হবে। মহব্বতের কিছু লোক আহলে দিন একসাথে হইলে এই রাস্তাটা সহজ হবে, আর মজাও লাগে, ভালো লাগে, নিজের মধ্যে ভালো লাগা থাকে। তো আপনারা সবাই ইনশাআল্লাহ আল্লাহর জন্য নিজেকে মিলাবেন, একজন আরেকজনের সাথে সম্পর্ক করবেন, মহব্বত রাখবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ওনাদেরকে অ্যাড করে নিয়ে হোসাইন সাহেব, ঠিক আছে? নামগুলো লেখেন এখানে, পরে আমি সিগনেচার দিয়ে দিচ্ছি। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আচ্ছা, এখন একটু মাইকটাই দেন ওনার কাছে, আপনার কেমন লাগতেছে বলেন। এই যে সিগনেচার দেন, আমার কাছে লেখা হয়েছে।